আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা কুমিল্লা নগরীর এয়ারপোর্ট রোড সংলগ্ন রাজাপাড়ার একটি মেলার কথা বলবো। কুমিল্লাতে অনেক বছর হয়ে গেছে বাণিজ্য মেলা হয় না। তো যদিও এটা বাণিজ্য মেলার মতো এত বড় পরিসরের না, তবুও বাণিজ্য মেলা লাইট বা ছোট বাণিজ্য মেলা বলা যেতে পারে। দেখার মতো মোটামুটি অনেক স্টল আছে, আচারের স্টল আছে যেখানে অনেক ধরনের ভ্যারাইটির আচার আছে, শুকনো খাবার, বিভিন্ন কাপড়ের দোকান, ইলেকট্রনিক্স অ্যান্ড কসমেটিক্স এবং মেলার পিছনের অংশে বিনোদনের জন্য নাগরদোলা, নৌকা, ট্রেন সহ বিভিন্ন রাইড এবং খাবার দাবারের জন্য রেস্টুরেন্ট এবং বিভিন্ন স্পাইরাল পটেটো সহ কিছু আকর্ষণীয় স্ট্রিট ফুডের ব্যবস্থা করা হয়েছে। তো ঘুরে আসতে পারেন বাণিজ্য মেলা বা ছোট বাণিজ্য মেলায়।
iPhone capture.
এই যে দুই সাইডের ভিউটাই।
আমি কই শুরু করো সোজা করে, তারপর ব্যাক করো সোজা। হ্যাঁ, আমুরটা।
আমি তো করে এমনি এমনি করে না, দেয় না, শুধু ফেসবুকের লেগে, এর লেগে। ব্যাগ। ও ব্যাগ।